ভারতীয় ক্রিকেট দলের প্রতি শুভেচ্ছার 'সুনামি'। রবিবার রাতে 140 কোটির ভারত নেচে উঠেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিজয়ের পরে। সেই উন্মাদনা ছিল সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত। 2024 সালের পর আবার 2025, টানা দ্বিতীয় বছর ভারতীয় দল আইসিসি ট্রফি জিতল। ভারতীয় দল চ্যাম্পিয়ন হতেই সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা 'সুনামি'। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ায় ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন। চ্যাম্পিয়ন ভারতীয় দলের খেলার গর্বিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় দল চ্যাম্পিয়ন হতেই সোশ্যাল মিডিয়ায় মোদী লিখেছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেতাব জয় করায় আমি আমাদের ক্রিকেট দলের জন্য গর্বিত। ভারতের রাষ্ট্রপতি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে ভারতীয়কে আন্তরিক অভিনন্দন। ভারতীয় একমাত্র দল যারা তিনবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল। ক্রিকেট ইতিহাস তৈরির জন্য খেলোয়াড়, কর্তা এবং সাপোর্ট স্টাফরা সর্বোচ্চ প্রশংসার দাবিদার। আমি ভারতীয় ক্রিকেটের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী টুইট করে লিখেছেন, অসাধারণ জয় বন্ধুরা, তোমরা প্রত্যেকেই কোটি কোটি হৃদয় গর্বে ভরে তুলেছ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়ার অসাধারণ সাফল্য, সেই সঙ্গে অসাধারণ ব্যক্তিগত পারফরমেন্স, মাঠে আধিপত্য দেখিয়েছে ভারত, সত্যিই অনুপ্রেরণাদায়ক। অভিনন্দন চ্যাম্পিয়ন্স। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 টুর্নামেন্টে অসাধারণ জয়ের জন্য ভারতীয় দলকে অভিনন্দন। শুধু রাজনীতিবিদরাই নয়, একই সঙ্গে সচিন তেন্ডুলকার থেকে সৌরভ গঙ্গোপাধ্যায় প্রত্যেকেই ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন। সচিন লিখেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন ইয়ে। ভারতের প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় লিখেছেন, ভারতীয় দলের অনবদ্য প্রচেষ্টা। শেষ 2 বছর ধরে আইসিসি ইভেন্টে দুরন্ত পারফরমেন্স করছে টিম ইন্ডিয়া। ভারতীয় দলের গভীরতা খুবই বেশি। অধিনায়ক রোহিত শর্মাকে অনেক অভিনন্দন।